কবে রাধা কুণ্ডে বাস, কবে গোবর্ধন গিরি দেখিব নয়ন ভরি, কবে গোবর্ধন গিরি দেখিব নয়ন ভরি, কবে হবে রাধা কুণ্ডে বাস। সেই সুখময় বৃন্দাবন নরোত্তম দাস ঠাকুরের পদ, সেই বৃন্দাবন যেখানে ভক্তি সর্বক্ষণ নৃত্য করছে, লতা পাতা ফল ফুল সকলেই কৃষ্ণময়, কুঞ্জে কুঞ্জে সেই যুগল বিহার করছে, সেই বৃন্দাবন সুখময় বৃন্দাবন। সে ধুলি লাগিবে কবে গায়। অতএব সেই বৃন্দাবনে ভগবান গোচারণ লীলা করলেন। 5 বছর বয়স, সেই 5 বছর বয়সে ভগবানের গোচারণ লীলা প্রারম্ভ। গোচারণ লীলা, সেই গোচারণ ছোট্ট ছোট্ট বাছুর, 5 বছরের বালক বড় বড় গাভী চড়াতে পারবে? তাই মা বললেন, দেখ গরু চড়ানোর এখনো বয়স হয় নাই, তুই যেমন ছোট তেমনি ছোট ছোট বাছুরগুলোকে নিয়ে চড়াবি। গোপাল বললেন, মা একদম ঠিক কথা বলেছে, আমি তাহলে বাছুর চড়াবো, তবে দেখ দূর বনে যাবি না, যেন আমি এখান থেকে দেখতে পাই। নন্দগ্রাম যারা গেছেন দেখেছেন না পাহাড়ের উপরে? তাহলে পাহাড়ের উপরে চড়লে অনেক দূর পর্যন্ত দেখা যায়। মা বললেন, এমন দূরে যাবি আমি যেন এখান থেকে দেখতে পাই, টের পাই, আর যেন আওয়াজ দিলে তুই শুনতে পাস। তাহলে আমি মাঝে মাঝে দেখবো ওই খেলছে। বললেন, মা একদম ঠিক, আমি এমন দূরে যাব তুমি যেন টের পাও। তাই ওই কদম তলা ওইখান পর্যন্ত যাবি, দূরে যাবি না। মা যশোদা মাঝে মাঝে তাকিয়ে তাকিয়ে দেখতেন, ওই তো খেলছে, টের পাওয়া যাচ্ছে। ওই কদম বনের নাম হলো টের কদম।
টের কদম্ব, সেইখানে প্রভু প্রথম গোচারণ লীলা করলেন। ওই টের কদম্ব থেকে ভগবান মাকে দেখতেন, মা গোপালকে দেখতেন। কখনো গোপাল আওয়াজ দিতেন, কখনো মা আওয়াজ দিতেন। এমনি করে প্রভু ধীরে ধীরে সেই বৃন্দাবন বিহরণ বিচরণ করছেন। একদিন বৎসাসুর বধ করলেন, একদিন বকাসুর বিরাট একটা বক রূপে যমুনার ধারে বিচরণ করছে। সখাদের নিয়ে, বাছুরগুলোকে নিয়ে কৃষ্ণ জল পান করতে যমুনায় গেছে। আর সেই যমুনার ধারে সে দাঁড়িয়েছিল বিরাট বকটা, একেবারে লম্বা লম্বা পা করে কৃষ্ণের দিকে ছুটে আসলো। সখারা তো ভয়ে পালিয়ে গেল। কৃষ্ণকে ছোটবার আগেই সেই বিরাট বকটা চোচ দিয়ে কৃষ্ণকে ধরে ফেলল। দেখেছেন পুঁটি মাছগুলো কেমন করে ধরে বকটা? সেই ল্যাজ নাড়ছে পুঁটি মাছটা, কিন্তু করার কিছু উপায় নাই, তার চোচের মধ্যে আটকে গেছে। কৃষ্ণকে তেমনি ধরে ফেলেছে, ধরে ওই গিলে ফেলল বকটা। চতুর্দিকে হাহাকার, কেঁদে উঠলেন সখারা, একই সর্বনাশ হলো। কৃষ্ণ কৃষ্ণ বলে আর্তনাদ করতে লাগলেন। আজ বকাসুরের দ্বারা উদরস্থ হলেন ভগবান, কিন্তু উদরের পূর্বেই গলার কণ্ঠদেশে সেখানে গিয়ে ভগবান নিজের অঙ্গ থেকে অগ্নি প্রকট করলেন। আর সেই অগ্নি যখন ভিতরে জ্বলতে শুরু করল, বক আর ভেতরে রাখতে পারল না, একেবারে বমন করে বাইরে বার করে দিলেন। ভগবানকে বাইরে বের করে দিতে ভগবান ওই বকাসুরের সঙ্গে যুদ্ধ শুরু করলেন। যুদ্ধ করতে করাতে ওই একটি তার ঠোঁট পা দিয়ে চেপে ধরে অপর ঠোঁটটি একেবারে এমন ভাবে উঁচু করে ধরলেন, যেমন ওই বাঁশের পাটা চেরে না, একটা পা নিচে রেখে আর একটা দিয়ে টানে, এমনি করে দুটি তার চোঁচ একেবারে ফেড়ে চিরে একাকার করে দিলেন। সাথে সাথে তার প্রাণ বায়ু বেরিয়ে গেল। আর সমস্ত সখা চতুর্দিক থেকে ছুটে এসে কৃষ্ণকে তালি বাজিয়ে তার আনন্দ গান করতে লাগলেন। বলুন বকাসুর মর্দন ভগবান কি।
বকাসুর, অঘাসুর, অঘাসুর বধ করলেন ভগবান। অঘাসুর বধ করে অঘাসুরকে।